Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। কেমন আছো তোমরা? আজকে আবারও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি, তা হচ্ছে
সিম আলু টমেটো দিয়ে ইলিশ মাছের রেসিপি। এখানে আমি কাতলা আর ইলিশ মাছ ধুয়ে নিয়েছি আর এখন হলুদের গুঁড়া দিচ্ছি। পরিমাণ মতো লবণ। এবার এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। কড়াইটা এদিকে আমি বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। মাছগুলোকে এবার ভেজে নিতে হবে। এখন কাতলা মাছগুলোকে দিয়ে দিব।
এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি।
মাছগুলোকে এবার আমি ভেজে নিব। ইলিশ মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে।
পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি সিম আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এখন দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, টমেটো, পানি। দেখেন দেখতে কত সুস্বাদু লাগছে, খেতেও তেমন হবে। এখন দিচ্ছি ধনিয়া পাতা। এখন ইলিশ মাছগুলোকে দিয়ে দিব। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমার সিম আলু টমেটো দিয়ে ইলিশ মাছের রেসিপি। এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন।
আজকে রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের জন্য এই পর্যন্তই, ভালো থেকো, বাই।